হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে তোমরা আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে বেশিরভাগই খাওয়া দাওয়া আর রান্নাবান্না দিয়ে সাজিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম আজকে সেরকম রোদ ওঠেনি, আকাশটা পুরোই থমথমে হয়ে আছে। তো আজকে ভাবলাম রাতের কিছু বেঁচে যাওয়া ভাত ছিল, সেটা দিয়ে কী রান্না করা যায়, ডিফারেন্ট একটা নাস্তা করব ভাবছি। একটা আইডিয়া চলে আসলো যে ফ্রিজে সব রকম সবজি ফ্রোজেন করা আছে, তো আমি কিছু সবজি নামিয়ে একটা আইটেম তৈরি করে ফেলি। আর রাতের যে বেঁচে যাওয়া ভাতগুলো ছিল সেগুলো দিয়ে আমি ফ্রাইড রাইস তৈরি করে ফেলবো। গৃহিণীরা কিন্তু এভাবে আইডিয়া করে সিম্পল একটা জিনিসকে অনেক অনেক মজাদার করে তুলতে পারে। আমি কিন্তু যেভাবে ফ্রাইড রাইস তৈরি করা হয় সেভাবেই কিন্তু প্রথমে আমি সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। অবশ্য সবজিগুলো কিন্তু একটু সেদ্ধ করাই ছিল, আর যেহেতু ফ্রোজেন করা ছিল তাই সবজি থেকে কিছুটা পানি বের হয়েছে, সেগুলো আমি ভালোভাবে শুকিয়ে দেন কিন্তু আমি ডিমটা ভেজে নেব। ডিমটা দেখা যায় আগে দিয়ে দিলে পরবর্তীতে এই সবজিগুলো ভালোভাবে তেলে ভাজা হবে না, এই জন্য কিন্তু আমি ডিমটা পরবর্তীতে দিয়েছি। সবজি আর সাথে ডিম ভালোভাবে ভেজে নিয়ে দেন কিন্তু আমি ভাতটা দিয়ে দেব। ভাতটা কিন্তু ঝরঝরেই ছিল, ভাতটা ভালোভাবে আমি ভেজে নেব। তবে এই রাইসটার সাথে কিন্তু চিকেন ফ্রাই হলে খুব ভালো মানায়, বাট এখন আমি সকাল সকাল কিন্তু ফ্রিজ থেকে চিকেন বের করব না, এই জন্য কিন্তু আমি ফ্রাইড রাইস শুধু সস দিয়েই খেয়ে নিয়েছি। আর আমার এই ভাতটা কিন্তু সস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, আর আলিফ রোজাইনাও কিন্তু অনেক বেশি পছন্দ করে। আমি কিন্তু সকালে আমার জন্য ফ্রাইড রাইস তৈরি করছি, আর বাচ্চাদের জন্য কিন্তু পাস্তা তৈরি করছিলাম, বাট ওরা কিন্তু পাস্তা রেখে এই ফ্রাই করা ভাতগুলোই খাচ্ছিল। ওরা কিন্তু এটা খুব মজা করেই খায়। আর আমি সবসময় সব আইটেমেই কিন্তু ঝাল কম দেওয়ার চেষ্টা করি, যেহেতু ওরা পছন্দ করে এই জন্য। আর বাচ্চাদের ঘরে তো এটা সবসময় করতে হয়। আজকে আমি কিন্তু এক্সট্রা কোনো কাজই করব না, আজকে আমার ফ্রেন্ডের বাসায় আমার ইনভাইট ছিল, এই জন্য আমি খুব তাড়াতাড়ি কিন্তু সব কাজেই সেরে ফেলছি। আর ইনভাইট যেহেতু রাত্রে, তো আমার দুপুরে রান্না তো করতে হবে, আর দুপুরে রান্না আমি একটু সিম্পলভাবেই করছি। তো আজকে আমি তোমাদের সাথে এই ফুলকপির একটা স্পেশাল আইটেম শেয়ার করব। এভাবে যদি ফুলকপি রান্না করে খাও তাহলে অনেক বেশি মজা লাগবে।
এখন তো শীতের শেষের দিকে আর সবজিগুলোর দাম অনেক কম, এই জন্য অনেক সবজি কিন্তু বাসায় আনা হয়, আবার দেখা যাচ্ছে খাওয়াও যায় না। আর এখনকার ফুলকপিগুলো দেখা যায় অনেক বেশি রেট কম আর সাইজও অনেক বেশি বড় হয় আর খেতেও টাইম লাগে। আর শীতের প্রথম দিকে যখন বেশি প্রাইস থাকে আর ফুলকপির সাইজ ছোটও থাকে, তখন দেখা যায় একটু রান্না করলে অনেক বেশি মজা লাগে আর অনেক বেশি টেস্ট হয়। আর এখন দেখা যায় বেশি হওয়ার কারণে খাওয়াই হয় না আর নষ্ট হয়। এই জন্য এই ফুলকপিগুলো যদি এইভাবে রান্না করো তাহলে ভাত বলো আর রুটি বলো সব কিছুর সাথে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর গরম ভাতের সাথে তো সেই লাগবে। এর মধ্যে কিন্তু হালকা গরম মশলাও দিয়ে দিবে, তাহলে একটা শাহি শাহি ব্যাপার হবে। এই ফুলকপিটা রান্না করে আমি আমার বোনকেও দিয়েছি, ও খুব মজা করে খেয়েছে। আর একটা সিম্পল সবজিতে এত মজা করে রান্না করা যায়, সেটা তোমরা রান্না করে খেয়ে টেস্ট করে বলতে পারবে। আজকে কিন্তু সিম্পলভাবেই দুপুরের খানাটা তৈরি করছি, অতিরিক্ত আইটেম করিনি, যেহেতু সন্ধ্যায় একটু বাইরে যাব এই জন্য। বাচ্চাদের জন্য ডাল তৈরি করছি আর ফুলকপির এই আইটেমটা একটু ঝাল হয় এই জন্য আর কি এটা আমার জন্য আমি তৈরি করছি। আর মাছ ভাজা করছি। আলিফ রোজাইনা কিন্তু মাছ ভাজা খুব পছন্দ করে, এই জন্য ওদের জন্য মাছ ভাজাটা মাস্ট রাখছি আর কি। দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে দেন তৈরি হয়ে চলে যাব ফ্রেন্ডের বাসায়। এই ফ্রেন্ড ইনভাইট করলে সবসময় রাত্রেই করে, দেখা যায় অনেকক্ষণ আড্ডাও দেওয়া যায় আর অনেক সময় স্পেন্ড করা যায় একসাথে, আর খাওয়া দাওয়া হয় সব কিছু একসাথে। এই জন্য সবসময় আমরা কিন্তু ফ্রেন্ডের বাসায় গেলে বিকেলবেলা বা সন্ধ্যার পরেই যাই, যে একটু বেশি সময় কাটানো যায়। এই ব্যস্ততম এই লাইফে তো স্বস্তির নিঃশ্বাস ফেলার মতো এতটুকু সময় নেই, তো মাঝে মাঝে একটু রিল্যাক্স করার জন্য সবাই মিলে একটু আড্ডা মারাই যায়, কি বলো? এই তো আমি কিন্তু চলে আসছি আমার ফ্রেন্ডের বাসায়, এসেই দেখলাম ও রান্না বাড়ার কাজে ব্যস্ত আছে, তাই সরাসরি কিন্তু কিচেনে চলে আসছি দেখতে যে কি রান্না করছে। এখন দেখছি তো সে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করছে, আর ও কিন্তু ভুনা খিচুড়িটা খুব সুন্দর রান্না করে। কি বলবো তোমাদের, এত বেশি মজা হয়েছে আর ঝরঝরে হয়েছে বলার বাহিরে। আর সাথে কিন্তু ইলিশ মাছ ভাজাও ছিল, খুব মজা করে কিন্তু সবাই মিলে খেয়েছি। সব ফ্রেন্ডরা মিলে কিন্তু মাঝে মাঝে এভাবে এনজয় করতে খুব বেশি ভালো লাগে, সিম্পলের মধ্যেও অনেক বেশি আনন্দ করা যায়। তো আমরা কিন্তু সবাই মিলে একসাথে বিছানাতেই খেতে বসে পড়ছি আর আড্ডা দিচ্ছি। আর আমরা প্রথমে কিন্তু বাচ্চা পার্টিদের খাইয়ে নিচ্ছি, সবার সাথে যেহেতু বাচ্চা আছে তো সব কিছুর মাঝে ওদেরও খেয়াল রাখতে হবে। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।